রাসেল ভাইপার একটা সাপ। রাসেল ভাইপার কি সাপ? রাসেল ভাইপার নদী দিয়া বাইসাইতেছে, ঘরের কোনার ভিতরে, উঠানের ভিতরে, এরপরে ইউটিউব থেকে বাইর করে করে, গুগল থেকে বাইর করে করে ছেড়ে দিতেছে।
ঘরের কোনার উঠানের ভিতরে, এরপর ইউটিউব থেকে বাইর করে ছেড়ে দিতেছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে।
এই ইডি ফেসবুকে দেখলে মনে হচ্ছে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, অনেকটা ভেজাল ঢুকাই দিছে না।
ভেজাল ঢুকাই দিচ্ছে না।
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
একশো বছর আগে রাসেল ভাইপারের খুব একটা ইয়া ছিল, এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না।
একশো বছর আগে একটা ইয়া ছিল, এটা একশো বছর ভিতরে আর আলোচনায় ছিল না।
এই সাপটা হইলো এমন একটা সাপ, সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে।
এই সাপ হইলো এমন একটা সাপ, সব সাপ তার আপন জায়গায় মানুষ দেখলে আস্তে আস্তে জায়গা, যতক্ষণ তার আঘাত করে।
মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে। আর রাসেল ভাইপার হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইটাই দুইটাই সে এমন এমন গতিতে ছবল মারে, একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরেই মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে।
আর রাসেল মানুষ দেখলে দুইটাই এমন এমন ছোট একবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে হয়, এটার এফেক্টটা
রাসেল ভাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে।
কিডনির মধ্যে ডরে এক একজন লাইট দিয়ে দেয়, গুণা দেয়, আরে
আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বয়ে রইছে, সুদ করে কামড়ায় ভালো গা। আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো। ভাইরা আর একটু সামনে যাই।
একটু সামনে আল্লাহ
আল্লাহর হাবিব বলছেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এটা কোরআনের আয়াত।
এটা কোরআনের আয়াত।
আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত।
আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত।
এখন প্রশ্ন হলো আহলে বায়াত আবার কারা?
এখন আহলে বায়াত আমার কারা?
কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে?
কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে।
কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে? আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, রাসূল একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বললেন যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন দুইজনকে ভালোবাসে।
হাসান হুসাইন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, বললেন যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন দুইজনকে ভালোবাসে।
ওয়া আবাহুমা, শুধু তারা দুইজন না, তাদের বাপটা বাপকে যেন ভালোবাসে।
তারা দুইজন তাদের বাপকে যেন ভালোবাসে।
তাদের আব্বার নাম হলো হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা তাই
শুধুমাত্র তাই নয়, ওয়া উম্মাহুমা, তারা যেন তাদের মাকে ভালোবাসে।
মাকে তাদের মায়ের নাম হলো খাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা।
তাদের মায়ের নাম হলো খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা। তাহলে এই হলো চারজন।
এই হলো চার এদেরকে ভালোবাসলেই ভালোবাসা হবে।
রাসূল বলছেন এদেরকে ভালোবাসলেই আমি নবীকে ভালোবাসা হবে। হ্যাঁ, এই জন্য রাসূল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন।
হ্যাঁ, এই জন্য আহলে বায়াত হলো নবীর কিস্তির মতো।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আহলে বায়াত হলো নূহ নবীর, নূহ নবীর কিস্তির কথা মনে আসেনি?
নূহ নবীর
নূহ নবী এত শত বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র কয়েকজন লোক ইসলাম দিন গ্রহণ করছে।
নূহ নবী এত কয়েকজন দিন গ্রহণ করছে।
শেষ পর্যন্ত নূহ নবী কইছে আল্লাহ এদের সঙ্গে আমি আর পারি না, এরা আমার বিরুদ্ধে গালাগালি করে, এদেরকে তুমি ধ্বংস করে দাও।
শেষ পর্যন্ত গালাগালি করে এদেরকে ধ্বংস।
আল্লাহ বলছে একটা নৌকা বানাও, নৌকার মধ্যে যারা তোমার মানে হেরারে তুলো আর জোড়ায় জোড়ায় প্রাণী তোলো।
আল্লাহ বলছে একটা নৌকা আর জোড়ায় জোড়ায়
সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব, আল্লাহ পাকের নবী যার মাধ্যমে দুনিয়াতে শরীয়ত আসছে, নূহ নবীর সময় থেকে শরীয়ত আসছে।
তো আল্লাহ আল্লাহ পাকের শরীয়ত আসছে, সময় শরীয়ত
এর আগে ভাই বোনকে আদম আলাইহিস সালামের আমলে ভাই বোনকে বিয়ে করতো, এখন কি করা যাইব?
দিব ওই সময় দলিল না টাইম সমাজে আবার ফেস লাগাই সমাজের ভিতরে
এজন্য ওই সময়ের দলিল না টাইম না সমাজে ডোহাই দিয়ে আবার ফেস লাগাই দিও না। আমরা সমাজের ভিতরে এক দলিল হারাম হয়ে হারাম হয়ে যাওয়ার পরও আইন না পরে একটা রেওয়ায়ত পায় এই জায়েজ আছে, আর যে সব সব দলিলের মাধ্যমে যেটা সিদ্ধান্ত হয়ে গেছে ওই সিদ্ধান্ত বাদ দিয়ে খণ্ডিত অংশ আইন না সমাজে বিভ্রান্ত লাগায়, এমন কিছু লোক আছে না নাই?
বড় আইন এই জায়েজ আছে, আর যে সব দলিলের মাধ্যমে সিদ্ধান্ত হয়ে গেছে, সিদ্ধান্ত অংশ আইন না সমাজে বিভ্রান্ত লাগে।
যাক, এইদিকে আমি একটু পরে যাবো, কারণ আমার ওয়াজের ধরন হলো দুই প্রকার, একটা হলো ওয়াজ, একটা হলো ওয়াশ।
এই দিকে আমি
ওয়াজটা হইলো আহলে বায়াতের মহব্বত যারা করবে তারা হলো ইমানদার, যারা আহলে বায়াতের মহব্বত করবে না তারা হলো বেঈমান। বেঈমানের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক আছে।
এবার আরেকটু সামনে যাই। তাইলে রসুল বলছেন, ও সরি, আল্লাহ বলছেন, হে নূহ নবী তুমি উঠো, তোমাকে যারা মানে তাদেরকে তুলো।
এবার আরেকটু সামনে যাই, তাহলে রসুল বলছেন, আল্লাহ বলছেন তোমাকে যারা মানে তাদেরকে তুলো।
সবাই নিয়ে তুলছে। নূহ নবীর একটা সন্তান ছিল যার নাম হলো কেনান।
সবাই নিয়ে সন্তান তার নাম হলো কেন
হাম, শান, মিয়াসিন, কেনান, চার ছেলের মধ্যে এক ছেলে নাফরমান হয়ে গেছে। এরপরে বাবা বলছে, পুত্রে তুফান করলে মাইতেছে, তাকদা উঠ, ক না তুমি উঠো, আমি উঠতাম না।
এরপর বাবা না তুমি উঠো।
শেষ পর্যন্ত আফন ফুত মানছে না, এই জন্য ফুতে প্লাবনের মধ্যে ডুবছে।
শেষ পর্যন্ত আপন মানছে না, এই
ডুবতে আর নূহ নবীর কিস্তিটা ঘুরতে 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 জুদি নামক পাহাড়ে যায় লাগছে।
আর কিস্তিটা
জোরে কন্যা সুবহানাল্লাহ।
পাহাড়ে যায়
তো নূহ নবীর কিস্তিতে যারা উঠছিল তারা বেঁচে গেছে, যারা উঠে নাই তারা প্লাবনে ধ্বংস হয়ে গেছে।
তো নবীর কিস্তিতে যারা উঠছিল তারা বেঁচে গেছে, যারা হয়ে গেছে।
আল্লাহু আকবার বলবেন না? তো এই জন্য রসুল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন।
এই আহলে বায়াত হলো কিস্তির মতো।
তাহলে নূহ নবীর কিস্তির সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আহলে বায়াতকে তুলনা দিয়েছেন, এইটাও একটা কথা।
কেন আহলে বায়াতকে তুলনা দিচ্ছেন? এইটাও একটা তাইলে সহজে আপনাকে বুঝাই কিস্তিটা বানাইছে কি দিয়া কি দিয়া
তাইলে সহজে আপনাকে বুঝাই দেই, নূহ নবীর কিস্তিটা বানাইছে কাঠ দিয়া। কি দিয়া? কি দিয়া? কাঠ দিয়া। এ এটা এটার পাল আছে, এটার দুই কারা, দুই পাশে দুইজন দাঁত কারালি আছে, একজন একজন মাঝিও আছে, এটা কি তারপরে গমু।
পাল আছে, এটার আছে, পরে এরপরে ওই জায়গার ভিতরে বানাইছে কাঠ দিয়া, আর আমার আহলে বায়াতকে বানাইছে নৌকা সাথে তুলনা।
এরপরে ওই জায়গার ভিতরে নূহ নবীর নৌকা বানাইছে কাঠ দিয়া, আর আমার নবী আহলে বায়াতকে বানাইছে নৌকা কিস্তির মতন, কিস্তির সাথে তুলনা দিছে। এটার মানে হলো আহলে বায়াত হলো আমাদের প্রেমের নৌকা।
এটার মানে হলো আহলে বায়াত হলো আমাদের প্রেমের নৌকা।
তো নূহ নবীর নূহ নবীর আমলে নূহ নবীর আমলে প্লাবন হওয়ার পরে নদীর মধ্যে বাতাস লাগার পরে ঢেউ উঠছে, ঢেউর মধ্যে সব মরে গেছে।
নবীর আমল নবীর আমলে প্লাবন হওয়ার পরে বাতাস লাগার পরে ঢেউ উঠছে, ঢেউর মধ্যে সব মরে গেছে।
নবী এই নৌকার সাথে কিস্তির সাথে আমাদের আহলে বায়াতকে তুলনা করার মূল কারণ যে এমন একটা সময় আসবে, তুফান আসবে তোমাদের উপর।
নবী এই নৌকার সাথে কিস্তির সাথে আহলে বায়াতকে তুলনা করার কারণ এমন একটা সময় আসবে, তুফান আসবে,
কি আসবে? তুফান আসবে।
তুফান আসবে, এই তুফান আসবে, এক এক সময় এক একটা তুফান আসে,
এই তুফান আসবে, এক এক সময় এক একটা তুফান আসে, আসে কিনা বলেন?
আসে কিনা বলে?
এক এক সময় এক একটা তুফান আসে।
এক এক সময় এক একটা তুফান আসে।
তুফানগুলো বিভিন্ন ধরনের নামে নামকরণ হয়।
তুফানগুলো বিভিন্ন ধরনের নামে নামকরণ হয়।
এই দুনিয়ার জমিনে কিছু তুফান আছে আইলা, এটা আসলে বাড়ি ঘর উড়ে উড়ে গেছে।
এই দুনিয়ার কিছু তুফান আছে আইলা, এটা আসলে বাড়ি উড়ে উড়ে গেছে।
টর্নেডো বাড়িঘর উড়ে যায়, ঘূর্ণিঝড় বাড়িঘর উড়ে যায়, হ্যাঁ এরপরে কি সিডর বাড়িঘর উড়ে যায়।
টর্নেডো বাড়ি ঘর উড়ে যায়, ঘূর্ণিঝড় বাড়ি ঘর উড়ে যায়, হ্যাঁ বাড়ি ঘর উড়ে বাড়ি ঘর উড়ে গেলে বাড়ি ঘর বানানো সম্ভব।
বাড়িঘর উড়ে গেলে বাড়িঘর বানানো সম্ভব, ঠিক না বেটি? কিন্তু আমার নবী যে আহলে বায়াতকে বলছে নূহ নবীর কিস্তির মতন, এটার বাস্তব উদাহরণ হইল এমন একটা সময় আসবে, নদীর পানির ঢেউয়ের কথা রসুল বলছে না, যে তোমাদের উপরে তোমাদের উপরে এমন তুফান আসবে যেই তুফানের দ্বারা বাড়িঘর ধ্বংস হবে না, যেই তুফানের দ্বারা ইমান ধ্বংস হয়ে যাবে।
কিন্তু আমার নবীকে আহলে বায়াতকে বলছে কিস্তির মতো, বাস্তব উদাহরণ এমন একটা সময় আসবে, পানির ঢেউয়ের কথা রাসূল বলছে যে তোমাদের উপরে তোমাদের উপরে এমন তুফান আসবে, যেই তুফানের দ্বারা বাড়ি ঘর ধ্বংস হবে, এই তুফানের দ্বারা ঈমান ধ্বংস হয়ে যাবে।
এই তুফানের দ্বারা কি ধ্বংস হয়ে যাবে?
কি ধ্বংস হয়ে যাবে?
ইমান ধ্বংস হয়ে যাবে।
ঈমান ধ্বংস হয়ে যাবে।
আজকে আজকে সমাজের ভিতরে করোনা আসছিল, সব স্থবির হয়ে গেছিল না?
আজকে আজকে করোনা আসছিল, সব হয়ে গেছিল না, কেউ ঘরতে বাইরে পারছে?
কেউ গর্তে বাইরিতে পারছে? অপেক্ষা করেন, এমন একটা মুসিবত আবার আইতে পারে।
এমন একটা আইতে পারে, করোনা ঘরে ঢুকাইছে, আবার দেখবা ঘরে গেলে ধরবে, সব বাইরে আইতাছে কইলাম এক রাসেল ভাইপার কিনা রাসেল
করোনা যেমনি নিয়ে গড়ে ডুবাইছে, আবার দেখবা গড়ে গেলে ধরবো, কইব সব বাইরে থাক, আইতাছে কইলাম এক রাসেল ভাইপার না কি না রাসেল বাম্পার ভাইপার না তুই দিকস বাম্পার। আরে ফোলা রাসেল ভাইপার কোন লাগে সতর্ক করার লাগে তো বাজে কি কন?
আরে বলা রাসেল ভাইপার
রাসেল ভাইপার একটা সাপ।
সাপ
রাসেল ভাইপার কি সাপ?
সাপ ফেসবুকে দেখলাম, টিকটক ফেসবুকে পাতায় পাতায় শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার দিয়া বাইশাই ঘরের কোনার ভিতরে উনানের ভিতরে
ফেসবুকে দেখলাম, টিকটক ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার। নদী দিয়া বাইসাইতেছে, ঘরের কোনার ভিতরে, উড়ানের ভিতরে, এরপরে ইউটিউব থেকে বাইর করে করে গুগল থেকে বাইর করে করে ছেড়ে দিতেছে।
বাইর করে করে ছেড়ে দিতেছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে।
এই ইডি ফেসবুকে দেখলে মনে হচ্ছে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, অনেকটা ভেজাল ঢুকাই দিছে না।
ঘরের ভিতরে ভেজাল হয়ে দিছে।
আমার মনে হয় এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
একশো বছর আগে রাসেল ভাইপারের খুব একটা ইয়া ছিল, এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না।
একশো বছর আগে রাসেল ভাইপার ইয়া ছিল, একশো বছরের ভিতরে আলোচনা ছিল।
এই সাপটা হইলো এমন একটা সাপ, সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে।
এই সাপ এমন একটা সব সাপ আপন জায়গায় বসে মানুষ দেখলে আস্তে আস্তে খইরা যায়, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে।
মানুষ দেখলে আস্তে আস্তে খইরা জায়গা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে। আর রাসেল ভাইপার হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইটাই দুইটাই সে এমন ভাই এমন গতিতে সবল মারে, একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরেই মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে, তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে।
আর রাসেল ভাইপার এমন দুইটাই এমন এমন মারে একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে বিষক্রিয়া হয়, এটার এফেক্ট করে তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে।
কিন্তু এমন একটা বিষাক্ত সাপ, এখন আসলে কি সাপটা কি এমন ভাবে ছড়াই গেছে গা, নাকি ফেসবুকের গজব আমরা ধরছে, এটা এখন বুঝতাম পারতাছি না।
কিন্তু এমন একটা বিষাক্ত সাপ। এখন আসলে কি ভাবে শোনা গেছে দরকার, এটা এখন বুঝতাম পারতাম।
তো যাই হোক, আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক, আল্লাহ পাক আমরা এই বিপদ আপদ থেকে বাঁচাই রাখুক, আমিন গণ।
যাই হোক, আল্লাহ পাক আল্লাহ আমরা বিপদ
তো এই রাসেল ভাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে, আরে বাতিজার ভূত কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে, সুদ করে কামড়ায় ভালাই গা।
এই ভাইপারের ডরে দেহে কোনা কোনা দেহে
আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো, মুখটা খারাপ করিস না কয়ে দিলাম। রাসেল ভাইপারের ডরে কষ্ট নিয়ে না বাজান, এটা উচিত কথা, এই হক কথা না কইলে আমার মুখ চুলকায়। রাসেল ভাইপারের ডরে আরে বাপরে বাপ, বাপরে বাপ, আর কবর যে কত রাসেল ভাইপার বইয়া রইছে, এই রাসেল ভাইপার বলে ওই কবরে সাপের দৈর্ঘ্য হইলো চারশো পঞ্চাশ কিলোমিটার,
বলে ওই চারশো পঞ্চাশ কিলোমিটার
দাঁত গুলো হইলো সত্তর গজ লম্বা, পিছনে মাথার মধ্যে হইলো মহিলাদের চুলের মতন গুছা, গায়ের মধ্যে হইলো দুর্গন্ধ, সুবলটা মারলে সত্তর গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব।
লম্বা, গায়ের মধ্যে দুর্গন্ধ, আলাদা করে ঢুকাই দিব।
তখন কোন যাইব, কোন বাদ্যে আইবা, আর কোন ডাক্তার কাছে যাইবা, কোন ভ্যাকসিন লইবা, এই সুযোগ কবরের মধ্যে নাই।
কোন যাইব এই
এ সুদখোরের গোষ্ঠী,
সত্তর গোষ্ঠী
এ কবরের কথা চিন্তা করো।
চিন্তা করো, আমার জীবন যদি
আমার জীবন যদি আমার জীবন যদি সাপের কামড়ে যাওয়া লেখা থাকে, আমি বাঁচতাম পারতাম না, আমি বাঁচতাম পারতাম।
লেখা থাকে আমি বাঁচতাম পারতাম না, আমি বাঁচতাম পারতাম।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, একটু পিছিয়ে যাও, একটু দেখে দাও না।
আরে আস্তে থাক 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 থাক, এটা তাহিরের পাগলা ভূতই। মারহাবা জোরে কোন। তখন কবর সাপ আসেনিও, বাইর দেখে দরকার বনি, উজা দরকার বনি, সুবল দিলে ভ্যাকসিন দিতার বনি, কোনো কাম হইতো না বাবা, কোনো কাম হইতো না বাবা রে।
কোনো কাম হইতো না। আরে
এক রাসেল ভাইপারের ডরে ফেসবুকে ডোহন জানা বাবা। তো যাই হোক বাবা, তারপরও হ্যাঁ সগর মিস আল্লাহ পাক আমরা রে বিপদ থেকে বাঁচাই রাখবো, আমিন কোন।
যাই হোক বাবা, তারপর আল্লাহ পাক আমরা
আর সিলেটের মানুষের অবস্থা বেশি ভালো না, আপনারা সবাই দোয়া করবেন, বানবাসী মানুষরা খুব কষ্টে আছে।
সিলেটের মানুষের অবস্থা বেশি ভালো না, আপনারা সবাই মানুষ খুব কষ্টে আছে।
তা আমি একটু কথা বলতেছি এই জন্য যে আমি এই যতগুলো কথা বলছি এটা যে আমি সুর দিয়া কইতাম এক ঘন্টা লাগবে।
আমি কথা বলতেছি এই জন্য যে আমি কথা বলছি সুর দিয়ে এক ঘন্টা লাগবে, আমি তো দৈনিক আইনাই কথা বলতেছি,
কারণ আমি তো দৈনিক আই নাই হেন, এর লেগে অনেক কথা কইতাছি, আগে মুখ দিয়া কই লিতেছি, ওর কারণে একটা মেসেজ পাইতেছেন, ঠিক না? আমি সময় রে ফাঁকি দিতেছি না।
আমি সময় ফাঁকি দিতেছি।
তো ভাইয়ের আমার, তো রসুল বলছেন আমার আহলে বায়াত হলো নো, কি ওষুধ করে কইছি দেখে খারাপ লাগছে নাকি?
তো ভাইয়ের আমার আহলে বায়াত হলো
আপনার? এটা আমি বাংলা ওয়াশ করবো ওয়াজের শেষ দিক দিয়া, এরপরে যেটি আছে গান যেটা মানে সব ঘুরে লেতাম না মনে করে যে আর আস্তে আস্তে
আমি বাংলা ওয়াজ করবো আস্তে আস্তে
আস্তে আস্তে এটা অত ফটফট করেন না, এটা আমরা এরা কইছে একটা রাস্তা হয়েছে মনটা কোন এখান থেকে একটা বাড়ি করে লইতাম মন চাইতেছে।
আস্তে আস্তে করেন না, মনটা
যাই হোক, আল্লাহু আকবার জোরে কন। যাক ভাইয়ের আমার, কষ্ট নিয়েন না, মাঝে মাঝে একটু লড়া দম লাগে।
কষ্ট নিয়েন না, লাগে।
আল্লাহ যে মাঝে মাঝে তুফান দিয়ে কিরে দেয় আমরা পরীক্ষা করবার লাগি।
আল্লাহ মাঝে মাঝে
বান্দা যখন দুনিয়ার জমিনে যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তখন আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়, আল্লাহ তখন আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ করে
বান্দা যখন দুনিয়াতে অশ্লীল কাজ ওপেন হয়ে যায়, আল্লাহ পাক তখন সমাজের ভিতরে মহামারী দেখা দেয়।
বান্দা যখন হয়ে
কথা কোন ঠিক না বেটি?
মহামারী দেখা
তাইলে আমরা অশ্লীল কাজ করতাম না, যাকাত দেওয়া বন্ধ করতাম না।
তাইলে আমরা
কথা কোন ঠিক না বেটি? তো এই জন্য গজব কে এমনি আছে, গজব আমরা কিনে আনছি।
এই জন্য এমনি আছে গজব আমরা কিনে আনছি।
এই জন্য রসুল বলছেন এমন একটা সময় আসবে তোমাদের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আইব।
রসুল বলছেন এমন একটা সময় আসবে তোমাদের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আসবে।
নূহ নবীর আমলে নদীর মধ্যে তুফান লাগছে, সব ডুববে মরছে, আর তোমরা মানুষরূপী হায়নাদের তুফানে তোমাদের ঈমান মরে যাবে।
আমলে নদীর মধ্যে তুফান লাগছে, সব ডুবে মরছে, আর তোমাদের ঈমান মরে যাবে।
এই এরা আইসা তোমাদেরকে মন গড়া কথা বলবে, ঈমানকে ধ্বংস করার জন্য বিশেষ কথা বলবে।
এই তোমাদেরকে মন কথা বলবে, ঈমানকে ধ্বংস করার জন্য বিশেষ কথা বলবে।
এখন অনেক সময় ব্রাহ্মণ হাতে মানুষ বয়া বয়া কইবেন, এই হুজুর কই এই কথা, তাহিরি কই এই কথা, আমরা যামু কো?
অনেক সময় এই হুজুর এই কথা, এই কথা, আপনি যাইবেন
আপনি যাইবেন কো, বেশি বোঝার দরকার নাই। আপনি শুধুমাত্র আহলে বায়াতের প্রেমিক হন।
আহলে বায়াতের প্রেমিক হন,
পৃথিবীর কোন ধরনের বাতিল কে বাতিল, কে হক কে না হক, এইগুলো আপনি বুঝতে পারবেন।
কে হক না হক
কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে আমার আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন, এদেরকে যারা কষ্ট দেয় এরা আমি নবীকে কষ্ট দেয়, এদেরকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে।
এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে আমার আমার আহলে বায়াত হলো নূহ নবীর কৃষ্ণ, এদেরকে যারা কষ্ট দেয় এরা আমি নবীকে কষ্ট দেয়, এদেরকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। তো শুধুমাত্র কারবালার ওয়াজ শুনলেই চলবে নাকি ওই কারবালা কেন হয়েছে সেই চেতনা লালন করতে হবে?
এই চলবে নাকি কারবালা কেন হয়েছে সেই চেতনা লালন
আমি আজকে ওয়াজ করব ঘটনা না, আমি আজকে ওয়াজ করব চেতনা নিয়ে।
আমি আজকে ওয়াজ করব চেতনা নিয়ে।
শুধুমাত্র কারবালার ওয়াজ শূন্য ঘটনা হিসাবে উড়াইয়া দিয়া বাড়ির জমিয়া চলতো না।
শুধুমাত্র কারবালার
ইমাম আলী মুকাম যদি শরীরের চিন্তা করত আর টেহার চিন্তা করত, তাইলে তিনি এই কারবালার ময়দানে যাইতেন না।
ইমাম আলী চিন্তা করত, এই কারবালার ময়দানে যাইতেন না।
তিনি হককে প্রমাণ করার জন্য, তিনি হককে প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত দিছে, মাঠ থেকে পলায়ন করে নাই।
প্রমাণ করার জন্য, তিনি হককে প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত দিচ্ছে, থেকে পলায়ন করে নাই।
আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে।
আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে।
ইমাম হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে অসংখ্য তীরের আঘাত লেগেছে, কিন্তু তিনি নামাজ ত্যাগ করেন নাই।
ইমাম হুসাইন গায়ের ভিতরে অসংখ্য তীরের আঘাত লেগেছে, কিন্তু তিনি নামাজ ত্যাগ করেন।
আমরাও সেই ইমাম আলী মুকামের সেই চরিত্রকে বাস্তব জীবনে লালন করতে হবে।
আমরা সেই ইমাম আলী মুকামের সেই চরিত্রকে বাস্তব জীবনে লালন করতে হবে।
আমরাও আমাদের জীবনে নামাজকে আদায় করতে হবে।
আমরাও আমাদের জীবনে নামাজকে আদায় করতে হবে।
কথা কোন ঠিক না বেঠে? ইমামে আলী মুকাম কখনো ইয়াজিদ পন্থীদের সঙ্গে আপোষ করে নাই, আমরাও ইয়াজিদি মুসলমানদের সঙ্গে আপোষ করব না।
ইমামে আলী মুকাম কখনো আপোষ করে নাই, আমরাও ইয়াজিদি মুসলমানদের সঙ্গে আপোষ করব না।
এটাই হলো কারবালার চেতনা।
এটাই হলো কারবালার চেতনা।
কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আসুন একটু সামনে গিয়ে দেখি আরো কি কি আছে সামনে।
আমার যুবক ভাইয়েরা, আসুন একটু দেখি আরো।